আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একসাথে দুইটা কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একটি ছিল ভ্যানিলা হাফ পাউন্ডের মধ্যে এবং অন্যটি ছিল চকলেট ফ্লেভারের মধ্যে 1 পাউন্ডের একটি কেক। সবসময় তো আলাদা আলাদা করেই ভিডিও আপলোড দিই, আজকে না হয় দুইটা একসাথেই করি। হাফ পাউন্ডের কেকটি একটি আপু অর্ডার করেন আমাদের পেজেরই একটি রেফারেন্স পিকচার দিয়ে, বলেছেন যে সেম টু সেম করে দিতে। দুটো কেকই আমি একসাথে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে কেকটা ভালো মতন সেট হয় এবং কেকের টেস্টটাও যেতে ভালো আসে। সবসময় পাইপিং ব্যাগ দিয়েই আমি কেকে ক্রিম লাগাই, এতে করে ফিনিশিংটা খুব বেশি ভালো আসে এবং দেখতেও সুন্দর লাগে। যারা নতুন অবস্থায় আছেন তারা কিন্তু এভাবে ক্রিম লাগাতে পারেন, আপনাদের ফিনিশিংটা খুব দ্রুত চলে আসবে। হাফ পাউন্ডের এই কেকটি যে আপুটি অর্ডার করেছিলেন তিনি শিমুলতলি থেকে আমাদের পিক আপ পয়েন্টে এসে কেক নিয়ে গেছেন। দুটো কেকই আমি খুব ভালোভাবে ফিনিশিং করে নেব যাতে ডেলিভারির সময় কোনো প্রবলেম না হয়। ডেলিভারির ক্ষেত্রে 1 পাউন্ড, 2 পাউন্ড কিংবা 3 পাউন্ডের যেই কেকগুলো আছে ওগুলোর ক্ষেত্রে আপনারা নর্মাল বক্স ব্যবহার করতে পারেন, কিন্তু 3 পাউন্ডের উপরে যদি কোনো কেক ডেলিভারি করেন সেক্ষেত্রে হার্ড বক্সগুলো ইউজ করলে ভালো হয়, এক্ষেত্রে কেকগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কমে। যাই হোক, এই কেকটাতে কালার ক্রিমের একটি বর্ডার থাকবে নিচে, আমি এখন সেটাই দিয়ে নিচ্ছি। কালারিং কেকগুলো নেওয়ার ক্ষেত্রে সবসময় হালকা যেই কালারগুলো আছে ওগুলো নিয়েই ভালো, কেননা বেশি ডার্ক কালার খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না। তাছাড়া অতিরিক্ত কালার ক্রিমই ইউজ করলে ক্রিমটা তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সেটা হাতে মুখে লেগে যায়। যত ভালো ব্র্যান্ডেরই কালার ইউজ করি না কেন, এজন্য আপনারা সব সময় ডার্ক কালারের ক্রিমগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন। আমরা কিন্তু সব ধরনের কাস্টমাইজড কেকের অর্ডার নিয়ে থাকি। যারা যারা আমাদের কাছে কেকের অর্ডার করবেন তারা মিনিমাম 2 থেকে 3 দিন আগে অর্ডারটা কনফার্ম করবেন, এতে আমাদের জন্য সুবিধা হয় এবং ডেকোরেশনটাও খুব সুন্দর হয়, আস্তে ধীরে করা যায়। হাফ পাউন্ডের এই সিম্পল কেকের ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।